প্যারিস এখনও পর্যন্ত আমার দেখা সবচেয়ে সুন্দর কোনো শহর। অনেকে হয়তো বলবেন, কেন, সুইজারল্যান্ডও তো আছে। সুইজারল্যান্ড সামগ্রিকভাবে একটি সুন্দর দেশ, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর সুইজারল্যান্ডের গ্রামগুলি এখানে সবচেয়ে সুন্দর হয়। সুইজারল্যান্ডের কোনো জনপ্রিয় শহর যেমন জেনেভা বা জিউরিক পৃথিবীর আট দশটা ডেভেলপ কান্ট্রির ব্যস্ত শহরের মতোই, যেখানে মানুষ শুধু কাজ আর টাকার পেছনে ছুটতেই ব্যস্ত। কিন্তু প্যারিস এমন এক শহর যেখানে মানুষ সময় এবং জীবনকে উদযাপনে ব্যস্ত থাকে। প্যারিসে এসে আমার মনে হয়েছিল এই শহরের জল হাওয়াতে এক ঝলমলে জীবনের সঙ্গীত বেয়ে চলেছে। এখানে লোকেরা কাজও করছে, খেলাধুলা বা শরীরচর্চাও করে চলেছে, আবার গান বাজনা, ছবি আঁকা এসবের মধ্যেও বিভোর হয়ে আছে। এই একটি শহরে দেখার জন্য হাজার একটা জিনিস আছে। পুরো শহর যেন কেউ সুন্দরভাবে সাজিয়ে রেখেছে জীবনের প্রতিটা দিনকে উপভোগ করার জন্য। আর প্যারিস শহরকে কম খরচায় ভালোভাবে ঘোরার জন্য প্যারিস পাস নিতে ভুলবেন না। এই নিয়ে আমি একটি পুরো ভিডিও বানিয়েছি, যেটির লিঙ্ক কমেন্ট বক্স এবং প্লে লিস্টে পেয়ে যাবেন।